আসসালামু আলাইকুম, Dzień dobry। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আসছি আপনাদের সামনে, পোল্যান্ডের ভিসা বিষয়ে। যারা পোল্যান্ডে আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। যারা আসবেন পোল্যান্ডের ফাইল জমা দিতে চাচ্ছেন, অনেক চিন্তা ভাবনা করে দিবেন, কারণ পোল্যান্ডের বর্তমানে ভিসা রেশিওটা আগের তুলনায় একটু কম আছে। তবে সামার টাইমে প্রতি বছরই একটু বেশি থাকে। তো বিষয়টা হচ্ছে গিয়া, যারা পোল্যান্ডে আসতে চাচ্ছেন তারা ফার্স্ট অফ অল চেক করে নিতে হবে তাদের ওয়ার্ক পারমিটটা, তাদের ওয়ার্ক পারমিটটা ঠিক কি না, বা ওয়ার্ক পারমিটের বেতন কত, ওয়ার্ক পারমিটের মেয়াদ কত। সেকেন্ডটা হচ্ছে গিয়ে, আপনি এখন যেহেতু বাংলাদেশে কোনো যেহেতু বাংলাদেশে কোনো এম্বাসি নাই, তার জন্য আপনি ভিন্ন দেশ থেকে গিয়ে এম্বাসি ফেস করতে হবে। যার যে দেশই ভালো লাগে সে দেশই। তো আমরা বাঙালিরা স্পেশালি ইন্ডিয়া থেকে এম্বাসি ফেস করে থাকি। ইভেন কি আমিও ইন্ডিয়া থেকে এম্বাসি ফেস করে ভিসা পেয়েছি। তো যাই হোক, এখন পোল্যান্ডের এম্বাসি ফেস করতে গিয়ে সবচেয়ে জটিল যে বিষয় সেটি হচ্ছে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া। আসলে অনেকে লাখ টাকা ব্যয় করছে, অনেকে লাখ টাকার উপরে ব্যয় করছে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য। আমাদের বেলায় ছিল যেটা বিশ থেকে পঁচিশ হাজার টাকা। সো এটা নিয়ে অনেক ঝামেলার সম্মুখীন হতে হবে। তো যারা ভিসা অ্যাপ্লিকেশন করছেন, এম্বাসি ডেট নেন, ইন্ডিয়া ভিসা লাগান, ইনশাল্লাহ বুকে সাহস নিয়ে এম্বাসি ফেস করেন, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। একটা কথা হচ্ছে কি, ইউরোপে আসতে হলে ভাই ধৈর্য লাগে। আপনি যত ধৈর্য ধরবেন তত আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি থাকে। আপনি ধৈর্য ধরুন, ধৈর্য সহকারে থাকুন, ধৈর্যের ফল কখনো বৃথা যায় না, বরং সমুদ্র হয়। ইউরোপ ভাই, ইউরোপ মানেই ধৈর্য। ইউরোপ আসার পরেই যে অনেকে যাচ্ছেন, ইউরোপ আসলেই লাখ লাখ কোটি কোটি টাকা অল্প দিনে হাতিয়ে নিব, আসলে ভাই এমন কিছু না। ইউরোপ আসেন, ইউরোপ হচ্ছে ধৈর্যের জায়গা। ধৈর্য ধরুন, ধৈর্য সহকারে কাজ করুন, কাজ করলে অবশ্যই আপনি সফলতা পাবেন। ইউরোপ সব কিছু ইজি, কিন্তু তাদের নিয়ম কানুন, তাদের গাইডলাইন্স সব কিছু ফলো করে অনুসরণ করে চলতে হবে।
ইউরোপের আইন কানুন খুবই কঠিন, না হয় খুবই সহজ। আপনি যদি তাদের আইন কানুনগুলা তাদের মতো করে মেনে নেন তাহলে ইউরোপের আপনার জীবনযাপন ইজি। আবার যদি আপনি তাদের আইন অমান্য করেন তাহলে অবশ্যই আপনাকে ইউরোপ অনেক কষ্ট ভোগ করতে হবে। সবার জন্য রইল শুভকামনা। আপনারাও আসেন ইউরোপ, যারা আসতে যাচ্ছেন তারাও ফাইল জমা দেন। দেখা হবে পোল্যান্ডের মাটিতে কোনো এক অনুষ্ঠানে, কোনো এক হয়তো ঈদ ঈদ পূর্ণ মিলনী, নয়তো ইফতার মাহফিল, নয়তো কোনো প্রোগ্রামে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।